প্রবাসে বাস করেও দুর্গাপুজোর আবেশে মাতোয়ারা বাঙালিরা। এবার সেই আবহাওয়া জার্মানির এসেন শহরে। জার্মানিতে থাকেন বহু প্রবাসী বাঙালিরা, সেখানে পুজোও হয় বেশ কিছু। এসেন শহরও তাদের মধ্যে একটা। পুজোর উদ্যোগ নিয়েছে শহরের বাঙালি সংগঠন ইন্ডিয়ান কালচারাল কানেকশন এসেন। এসেনে দুর্গাপুজো শুরু হয়েছিল গত বছর, কিন্তু দুর্ভাগ্যের কারণে পুজোর আগে প্রতিমা আটকে যায় নেদারল্যান্ডের রটারডাম বন্দরে। কিন্তু এবার সেই শূন্যতা ভরাট হয়েছে। কলকাতা থেকে এসে পৌঁছেছে বিশাল পাঁচ চালার প্রতিমা, সঙ্গে আছে ঢাকের বাদ্য। বাজনার তালে যেন প্রবাসের মাটিতেও ফিরে এসেছে বাংলার ছোঁয়া। পুরোহিত এসেছেন কলকাতা থেকে। এবছর পুজোর নাম রাখা হয়েছে নিবৃত্তি। ছোটদের জন্য নাটক লক্ষণের শক্তিশীল আর বড়দের জন্য নাট্যমঞ্চ ছাড়াও মহিলাদের ফ্যাশন শো অনুষ্ঠিত হয়েছে। কেবল সাংস্কৃতিক অনুষ্ঠানই নয়, খাদ্যরসিক বাঙালির জন্য রয়েছে বিশেষ আয়োজন। বাঙালির পুজো আর খাওয়া দাওয়ার আনন্দে হয়ে উঠেছে একে অপরের পরিপূরক। ধর্মীয় অনুষ্ঠান ছাড়াও এই পুজো হয়ে উঠেছে প্রবাসী বাঙালিদের মিলন মেলা। জার্মানির বুকে এক নতুন অধ্যায় লেখা হয়েছে বাঙালি আবেগের গল্প।